ভারতকে স্বীকার করবে যে তারা চাপে পড়ে গেছে? আমার তো মনে হচ্ছে না। খেয়াল করে দেখেন, যদি বিশ্বের ১ নম্বর ব্যাটসম্যান, টি20-র ১ নম্বর ব্যাটসম্যান যদি টি20 বিশ্বকাপে ৩ ম্যাচে ৩টা শূন্য করতে পারেন, তখন তো নিঃসন্দেহে বলা চলে যে ভারত ব্যাকফুটে আছে। কি কারণে? যদি কোনো কারণে Abhishek Sharma সুপার এইটের প্রথম ম্যাচে আবার একটা গোল্ডেন ডাক মেরে বসেন, তখন দলে কি পরিবর্তন হবে নাকি হবে না? এ প্রশ্নটা আমি আপনাদের কাছে ছড়ে দিলাম, আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। খেয়াল করে দেখেন, তিনি কিন্তু ৩ ম্যাচে ৩টা শূন্য করতে পারছেন। মনে পড়ে কি আপনাদের এশিয়া কাপে সাইম আয়ুব, পাকিস্তানের ড্যাশিং ওপেনার, তিনি কিন্তু ৩ ম্যাচে ৩টা শূন্য করতে পেরেছিলেন। এখন কিন্তু Abhishek Sharma কিন্তু তার রেকর্ডকে ছাপিয়ে গেছেন। এখন তিনি কি দলে থাকতে পারবেন? ভারতীয় দলের বিশেষ করে ওপেনিং স্লটে যে ধরনের প্রতিযোগিতা চলতেছে, আমি অবশ্যই মানি তিনি বিশ্বের ১ নম্বর ব্যাটসম্যান, তিনি যেদিন খেলবেন তিনি কোনো দলকেই রেহাই দিবেন না, সেটা আমিও জানি, সেটা আপনিও জানেন। কিন্তু কথা হচ্ছে ৩টা অলরেডি হয়ে গেছে। যদি কোনো কারণে চতুর্থ ম্যাচে, সুপার এইটের প্রথম ম্যাচে যদি তিনি আবার ১ রান, ২ রান, ৩ রান বা আন্ডার 10 রানের মাঝখানে যদি তিনি কোনো কারণে আউট হয়ে যান, এমনকি ০ রানে যদি আউট হয়ে যান, তাহলে কি সুপার এইটের দ্বিতীয় ম্যাচে তিনি কি দলে থাকতে পারবেন? আমার তো মনে হচ্ছে না। খেয়াল করে দেখেন, ইউএস এর সাথে তিনি প্রথম দিন যে একটা আউট হইলেন, ওইটা একটা ক্লাসিক্যাল শট ছিল, অফ স্ট্যাম্পের বাইরের বল, তিনি কিন্তু কষায় মারছেন। যদি ওই জায়গায় ফিল্ডারটা না থাকতো তাহলে নিঃসন্দেহে এটা ছক্কা হতো। কিন্তু ইউএস এর প্ল্যানিংটা দুর্দান্ত ছিল, এমনকি ফিল্ডার সেট আপ করাটা দুর্দান্ত ছিল। ওই জায়গায় কিন্তু সচরাচর ফিল্ডার দাঁড়ায় না, ওই একটা আনলাকি আউট আমি বলবো। কিন্তু এরপরে যে দুইটা আউট, বিশেষ করে পাকিস্তানের সাথে যখন সালমান আগা প্রথম ওভার করতেছেন, কোনো দরকারই ছিল না ওই সময় এত রিস্ক নেওয়ার। আপনি খেয়াল করে দেখেন, এটা কিন্তু ব্যাটের সামনে বলটা ছিল না, বলটা কিন্তু মোটামুটি ব্যাট থেকে 2 থেকে 3 ফিট দূরে ছিল। তিনি যখনই ড্র্যাগ করে বলটা মারতে গেলেন, লেগ সাইডে কষায় একটা পুল শট মারতে গেলেন, তখন কিন্তু একটা টপ এজ লাগলো, মিডনে একটা সুন্দর ক্যাচ হয়ে গেল। তিনি কিন্তু বুঝতেই পারেন না যে এত সহজে তিনি আউট হয়ে যাবেন। এমনকি আজকে নেদারল্যান্ডের সাথে তিনি প্রথম ওভার যেভাবে বোল্ড হয়েছেন, তিনি কিন্তু বোঝা যাচ্ছে যে তিনি প্যাটের সমস্যা থেকে মানসিকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। কারণটা কি, আগের দুইটা ম্যাচে কিন্তু তার রান নাই। আপনি যত কথাই বলেন, যদি ব্যাটসম্যান একবার রান করতে না পারেন, তখন কিন্তু তিনি বিশ্বের ১ নম্বর ব্যাটসম্যান হোক আর বিশ্বের ১০০ নম্বর ব্যাটসম্যান হোক, তিনি কিন্তু চাপে পড়ে যাবেন। মনে পড়ে কি বিরাট কোহলির কথা? বিরাট কোহলি বিশ্বের নামি দামি ব্যাটসম্যানদের মাঝখানে ১ নম্বর ব্যাটসম্যান, যে কিনা বাজে সময়টা সবচেয়ে বেশি সময় ধরে দেখছেন। এই কারণে কিন্তু তিনি টেস্ট থেকে অবসরে চলে গেছেন। সাদা পোশাক কি তার এ বয়সে কি তিনি রিটায়ারমেন্টে চলে যাওয়ার কথা? তার যে ফিটনেস, শুধুমাত্র তিনি একই লেন্থের বলে আউট হয়ে যাচ্ছেন, একই লেন্থের বলে আউট হয়ে যাচ্ছেন। ভাই, নামি দামি বোলার হোক, বেনামি বোলার হোক, যদি তাকে অফ স্ট্যাম্পের বাইরে বল দেওয়া হতো, তিনি একই বলে আউট হয়ে যেতেন। ঠিক একই কারণে কিন্তু যদি অভিষেক শর্মার পতন ঘটে যায়, তখন কি করবে ভারত? অবশ্যই আমি বলতে পারি যে অন্তত এবারে বিশ্বকাপে সঞ্জু তার জায়গাটা গ্র্যাব করে নিতে পারবে। কিন্তু তিনি কি এত সহজে হার মেনে নেবেন? আমার তো মনে হচ্ছে না।
কারণটা কি? তিনি বিশ্বের ১ নম্বর ব্যাটসম্যান। এখন হয়তোবা তিনি একটা বাজে সময় ধরে যাচ্ছেন, কিন্তু আমি আশাবাদী তিনি তার পরের ম্যাচে কামব্যাক করবেন। কিন্তু কথা কিন্তু থেকেই যাচ্ছে, যদি কোনো কারণে তিনি কামব্যাক করতে না পারেন, আর যদি প্রেশারের ম্যাচে যদি তিনি তার নিজের উইকেটটাকে বিলিয়ে দিয়ে বসেন, তখন কিন্তু ভারতীয়রা চাপে পড়ে যাবে। কোন ক্ষেত্রে? যে তাকে ড্রপ করতে বাধ্য হবে। কারণটা কি? 4টা যদি গোল্ডেন ডাক হয়ে যায় বা ডাক হয়ে যায়, এরপরের ম্যাচটাতে যদি তিনি আবার পারফরমেন্স করতে না পারেন, তখন গৌতম গম্ভীর কি উত্তর দিবেন যে আপনি কেন তাকে ব্যাক করছেন? 4টা ডাক মারার পরে দলে কি আর কোনো ব্যাটসম্যান ছিল না? তখন এই প্রশ্নের উত্তর কিন্তু ভারতের সাধারণ মানুষ সবার কাছে জানতে চাইবে। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু এতটা সহজ না। হয়তোবা খালি চোখে আপনি বলতেই পারতেছেন যে দল তো জয় পাচ্ছে, এখন তাকে খেলালে কি সমস্যা? হ্যাঁ, এমন সময় তো হইতে পারে যে তার কারণে দল হেরে যেতে পারে। একটা ব্যাটসম্যান খুব গুরুত্বপূর্ণ। এখন আপনি কয়দিন তাকে ব্যাক করতে পারবেন সেটা কিন্তু বলা যাচ্ছে না। যদি সালমান আগার সাথে ওই বলটাতে তিনি ছক্কা মারতে পারতেন তাহলে একটা বিরাট ব্যাপার ছিল। এমনকি আজকেও তিনি যে ব্যাকফুটে যে একটা শট খেলতে গেলেন, এটা একটা বাজে শট ছিল। কিন্তু প্রথম দিন ইউএসএর সাথে একটা দুর্দান্ত শট ছিল, কিন্তু আনলাকিভাবে তিনি ওই দিন আউট হয়ে গেছেন। কিন্তু আনলাকি বলেন, লাকিলি বলেন, যেভাবেই বলেন, আপনি তো 0 রানে আউট হচ্ছেন। এখন ভারত হয়তো স্বীকার করবে না, কিন্তু মনে মনে এটা কিন্তু চিন্তার ভাঁজ কিন্তু তাদের কপালে আছে। পাকিস্তান কিন্তু বলতেছে we are coming to hunt you. কেন বলতেছে? আমরা যেভাবে লজ্জাজনকভাবে তোমাদের সাথে হারছি, আমরা তোমাদের সাথে সেমিফাইনালে কিংবা ফাইনালে লড়তে চাই, এমনকি তোমাদেরকে আমরা হারাতে চাই। পাকিস্তান গণমাধ্যমে কিন্তু এমন ধরনের খবর কিন্তু শোনা যাচ্ছে। কেন শোনা যাচ্ছে? পাকিস্তান কিন্তু বলছে যে আমরা ইন্ডিয়ার সাথে হারছি, তো কি হয়েছে, এটা একটা নর্মাল ম্যাচ ছিল, কিন্তু যখনই আমাদের সাথে তাদের ফাইনালে কিংবা সেমিফাইনালে দেখা হয়, যদি কপালে থাকে, তাহলে কিন্তু আমরা তাদেরকে হারিয়ে দিব। সুতরাং বুঝতেই পারতেছেন এ ধরনের হুমকি দামকি শোনার পরে ভারত কি চুপ করে বসে থাকবে, নাকি তাদের দলে কোনো ধরনের পরিবর্তন তারা করতে চাইবে না? আমার তো খালি চোখে মনে হচ্ছে যদি কোনো কারণে পরের ম্যাচে তিনি অবশ্যই খেলবেন, যদি কোনো কারণে এর পরের ম্যাচে তিনি খারাপ করেন তাহলে তার আর দলে জায়গা হবে না। এখন অগ্রিম কথা বলা আসলে যাচ্ছে না। অগ্রিম কথা বলা কেন যাচ্ছে না? Abhishek Sharma বিশ্বের ১ নম্বর T20 batsman, এমনকি তার মতো বিধ্বংসী ব্যাটসম্যান আমি ইদানিংকালে দেখিনি। আমি বিব রিচার্ডসের খেলা দেখিনি। আমি বিব রিচার্ডসের কথা বলছিলাম, শুনছিলাম যে তিনি চুইংগাম চাবাইতেন আর এমনভাবে চার ছক্কা মারতেন, মানে বলার বাইরে। ঠিক তারপরে আমি এই জেনারেশনের মাঝখানে শুধুমাত্র অভিষেক শর্মার কাছ থেকে এই ধরনের বিধ্বংসী রূপ আমি দেখতে পাই। তিনি কোনো বলারকে বলার মনে করেন না। হ্যাঁ, ট্রাভিস হেড একটু অন্য লেভেলের ক্রিকেটার, তিনি যখন মারা শুরু করেন তিনি একটু বুঝে শুনে মারেন। কিন্তু অনেকে কিন্তু এখন বলতেছেন যে তিনি কিন্তু স্লগার ব্যাটসম্যান। স্লগার মানে তো বুঝেন, মানে ব্যাটে বল লাগলো হলে ছক্কা, না হলে মক্কা। সুতরাং বুঝতেই পারতেছেন এখন Abhishek Sharma কি স্লগার কিনা, তিনি কি লাগলে ছক্কা নাহলে মক্কা, এ ধরনের কি ট্যাগ কি তার প্রতি লেগে যাবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। দেখেন সাইম আইয়ুবের ক্যারিয়ার কিন্তু মোটামুটি অলমোস্ট ডাউনের পথে।
কারণটা কি, তিনি কিন্তু ওই ধরনের ভালো খেলতে পারতেছেন না। ওপেনিংয়ে যদি আপনি কনসিস্টেন্টভাবে রান করতে না পারেন, আর যদি ফর্ম আপনার একবার ড্রপ করে, সে ফর্মকে তোলা কিন্তু অনেক কঠিন ব্যাপার। এটার উদাহরণ কিন্তু আমি আগেই দিয়েছিলাম, বিরাট কোহলি হচ্ছে জ্বলন্ত প্রমাণ। আপনি খেয়াল করে দেখেন, তিনি সাদা পোশাকে ব্যর্থ, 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 এখনও তিনি ব্যর্থ। কারণ কি, তিনি রিটায়ারমেন্টে চলে গেছেন। জাতীয় দল তাকে বাধ্য করছে যে তুমি আর খেলতে পারবে না। এমনকি সাবেক প্লেয়ার বলেন, কোনো প্লেয়ারই তাকে সাপোর্ট করতেছে না, কারণ কি তিনি একই ফর্মেটে আউট হয়ে যাচ্ছেন। এখন যদি তিনি একইভাবে আউট হয়ে যান, তিনি আজকে এক নম্বর আছেন, কিন্তু অদূর ভবিষ্যতে আজ থেকে 5 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর পরে অভিষেক শর্মার গায়েব হতে সময় লাগবে না। খেয়াল করে দেখেন, প্লেয়ার কিন্তু দাঁড়ায় আছে, জয়সওয়াল দাঁড়ায় আছে, বৈভব সূর্যবংশী দাঁড়ায় আছে, এমনকি ক্যাপ্টেন গিলও কিন্তু দাঁড়ায় আছে। এখন ভারত যদি মনে করে যে না, আমরা খুব ইজিলি এই জিনিসটাকে হ্যান্ড ওভার করতে পারবো, তাহলে তো ভালো, কিন্তু তারা যে চিন্তায় নাই সেটা কিন্তু কোনোভাবেই বলা যাবে না। তবে শুভকামনা রইল অভিষেক শর্মার জন্য, তবে তাকে একটু ভালো খেলতে হবে, একটু দেখে শুনে খেলতে হবে, একটু রয়েসে খেলতে হবে। যেহেতু ব্যাটে বল লাগতেছে না, রান আসতেছে না, একটু খারাপ সময় মাঝখান দিয়ে যাচ্ছি, একটু বুঝে শুনে খেলা কিন্তু তার দায়িত্বের মাঝখানে পড়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।